বুধবার বাংলাদেশ বনাম জিম্বাবুয়ে ৫ ম্যাচের টি-20 সিরিজের শেষ দুই টি-20-র জন্য ১৫ সদস্যের স্কোয়াড ঘোষণা করা হয়েছে। প্রথম ৩ ম্যাচের জন্য ঘোষিত ১৫ জনের স্কোয়াড থেকে বাদ পড়েছেন পারভেজ হোসেন ইমন, আফিফ হোসেন ধ্রুব এবং শরীফুল ইসলাম। এই তিনজনের জায়গায় দলে ঢুকেছেন সৌম্য সরকার, shakib al hasan এবং mustafizur rahman. ক্রিকেটের ভাষায় একেবারে লাইক টু লাইক বদল এনেছেন নির্বাচকরা। তবে স্কোয়াডে এই তিন পরিবর্তন থেকে পাওয়া যায় অন্যরকম ইঙ্গিত। বুধবার ঘোষিত স্কোয়াডের ১৫ জনের মধ্যে বিশ্বকাপে খেলবেন ১৪ জন ক্রিকেটার। সেক্ষেত্রে আফিফ আর ইমনের বিশ্বকাপ স্কোয়াডে সুযোগ পাওয়ার কোনো চান্স নাই বললেই চলে। বিশ্বকাপ স্কোয়াডে ফিরবেন শরীফুল ইসলাম। সেক্ষেত্রে বুধবার ঘোষিত ১৪ জনের নামের ভেতর থেকে বাদ পড়ছেন কে? এই প্রশ্নের উত্তরে আসবে ডানহাতি পেসার তানজিম হাসান সাকিব অথবা বাঁহাতি স্পিনার তানভীর আহমেদের মধ্যে যে কোনো একজনের নাম।
যে কোনো ব্র্যান্ডের সচল অথবা অচল টিভি এক্সচেঞ্জ করে নতুন ওয়ালটন টিভিতে পাবেন সর্বোচ্চ ২০,০০০ টাকা পর্যন্ত ডিসকাউন্ট। ওয়ালটন।
বিশ্বকাপে সর্বোচ্চ ১৫ জন ক্রিকেটার নিয়ে যেতে পারবে টাইগাররা। সেক্ষেত্রে ৬ ব্যাটার হিসেবে থাকার কথা লিটন, সৌম্য, তামিম, শান্ত, অনিক এবং হৃদয়ের নাম। শেখ মেহেদী, সাকিব আল হাসান, মাহমুদুল্লাহ রিয়াদ এবং মোহাম্মদ সাইফুদ্দিন থাকবেন অলরাউন্ডার হিসেবে। তাসকিন, শরীফুল, মুস্তাফিজ সামলাবেন পেস অ্যাটাক, আর ১৪তম সদস্য হিসেবে থাকবেন রিশাদ হোসেন। একমাত্র ফাঁকা স্থানে টাইগার ম্যানেজমেন্ট নিতে পারে একজন বাড়তি পেসার অথবা একজন বাড়তি স্পিনার। সাকিব আর তানভীরই এই এক পজিশনের জন্য সম্ভাব্য দুই অপশন। কিন্তু এই দুজনের মধ্যেও শেষ পর্যন্ত বিশ্বকাপ স্কোয়াডে ঢোকার দৌড়ে এগিয়ে আছেন তানভীর। অঙ্ক কষে তেমনটাই বোঝা যাচ্ছে। সবকিছু ঠিকঠাক থাকলে বিশ্বকাপে সর্বোচ্চ ৩ পেসার নিয়ে নামবে বাংলাদেশ। তাসকিন, শরীফুল আর মুস্তাফিজুর রহমানই হওয়ার কথা সেই তিনজন। এই তিনজনের ব্যাকআপ হিসেবে বিশ্বকাপে যাওয়ার কথা মোহাম্মদ সাইফুদ্দিনের। জিম্বাবুয়ের বিপক্ষে ৩ ম্যাচে ভালো পারফর্ম করে সাইফুদ্দিন জুটিয়ে নিয়েছেন এই আস্থার জায়গা। আবার ব্যাটিংটাও ভালো পারেন এই ক্রিকেটার। সব দিক দিয়েই তানজিম হাসান সাকিবের চেয়ে এগিয়ে গেছেন সাইফুদ্দিন। কিন্তু আরও একজন ব্যাকআপ পেসার যদি নেওয়া হয় বিশ্বকাপে, তখন আসবে তানজিম হাসান সাকিবের নাম। অবশ্য তিনজন পেসারের জন্য দুজন ব্যাকআপ নেয়ার সম্ভাবনা খুবই কম। আবার তানজিম সাকিব বোলিং করেন নতুন বলে, যেটা করেন শরীফুল তাসকিনও। তাই তানজিম হাসান সাকিবকে বিশ্বকাপে নেওয়া হতে পারে অর্থহীন, এ কারণেই ছিটকে যেতে পারেন এই ডানহাতি পেসার। অন্যদিকে তানভীর বাদেও বাংলাদেশের স্কোয়াডে আছে আরও তিনজন স্পিনার, সাকিব আল হাসান, শেখ মেহেদী এবং রিশাদ হোসেন। এরপরও তানভীরকে কি দরকার এমন প্রশ্ন আসতে পারে, কিন্তু গভীর চিন্তা করলেই বুঝবেন একজন এক্সট্রা ক্রিকেটার নেওয়ার সুযোগ থাকলে তানভীরের মতো স্পিনারকে নেয়াই লাভের। কেননা স্পিন ডিপার্টমেন্টে বৈচিত্র্য থাকলে প্রতিপক্ষ বুঝে খেলানো যায় ভিন্ন ভিন্ন স্পিনার। বাংলাদেশের গ্রুপে থাকা সাউথ আফ্রিকার ব্যাটিং লাইন আপে যেমন বাঁহাতির আধিক্য আছে, ৭ ব্যাটারের মধ্যে তিনজন বাঁহাতি প্রোটিয়াদের, টপ অর্ডারে আছেন দুজন বাঁহাতি। সেক্ষেত্রে কার্যকরী হতে পারে শেখ মেহেদীর মতো বোলার। আবার শ্রীলঙ্কার ডানহাতি অধ্যুষিত ব্যাটিং লাইন আপের বিপক্ষে কাজে আসতে পারে তানভীর আহমেদের বাঁহাতি স্পিন। এছাড়াও তানভীরের স্কোয়াডে সুযোগ পাওয়ার আছে আরও একটা বড় কারণ, আসন্ন বিশ্বকাপে সুপার এইটে যেতে পারলে টাইগারদের খেলা পড়বে Bharat, Pakistan, England, Australia, New Zealand, West Indies এই 6 দলের যে কোনো তিনটার সাথে। মজার বিষয় হলো এই সব দেশের ব্যাটিং লাইন আপে ডানহাতি ব্যাটার বেশি এবং সুপার এইটের সব খেলাই হবে ওয়েস্ট ইন্ডিজে। টুর্নামেন্ট সামনে আগানোর সাথে সাথে উইন্ডিজের উইকেটও হওয়ার কথা স্পিন সহায়ক। তাই বাংলাদেশ টুর্নামেন্টের দ্বিতীয় ধাপে যেতে পারলে তানভীর হতে পারেন শান্ত ট্রাম্প কার্ড। মূলত আইসিসির কাছে প্রতিটা দেশের বিশ্বকাপ স্কোয়াড জমা দেওয়ার তারিখ পেরিয়ে গেছে ইতিমধ্যেই। তবে 25 মে পর্যন্ত স্কোয়াডে পরিবর্তন করা যাবে। খসড়া স্কোয়াড থেকে কাটাছেঁড়া করে বাংলাদেশও 25 মের আগেই নিজেদের ফাইনাল স্কোয়াড ঘোষণা করবে। সেক্ষেত্রে স্কোয়াডের 14 জন সদস্য নিশ্চিত হয়ে গেছে ইতিমধ্যেই। তানজিম হাসান সাকিবকে পেছনে ফেলে বিমানের 15তম সিটটা তানভীর আহমেদই দখল করতে যাচ্ছেন। সব অঙ্কের ফলাফল বলছে তেমনটাই। Faisal Habib, Cricfrenzy.